একটি চাঁদের মতো মুখ, যার সৌন্দর্য দেখে সাহাবীরা বলতেন, আমরা কখনো এমন কাউকে দেখিনি যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো সুন্দর। কিন্তু তিনি কখনো গর্ব করেননি। তিনি ছিলেন নম্রতার প্রতিচ্ছবি, করুণার ছায়া। তার জীবনে কষ্ট ছিল, বেদনা ছিল, তবু তার চোখে সবসময় ছিল অন্যের জন্য মমতা। একবার তায়েফে গিয়েছিলেন মানুষদের ইসলামের দাওয়াত দিতে, কিন্তু তারা পাথর ছুঁড়েছিল তার দিকে। তার পবিত্র শরীর রক্তাক্ত হয়ে গিয়েছিল। জিব্রাইল আলাইহিসসালাম এসে বললেন, হে মোহাম্মদ, চাইলে আমি এই দুই পাহাড়ের মাঝে তায়েফবাসীকে চূর্ণ বিচূর্ণ করে দেব। কিন্তু কি বললেন নবীজি? তিনি চোখের জলে বললেন, না, আমি চাই না তাদের ধ্বংস হোক, বরং আশা করি এদের বংশধররা একদিন আল্লাহর উপাসক হবে। এই তো ছিলেন আমাদের নবী, ক্ষমাশীলতার এক জীবন্ত দৃষ্টান্ত। তার চোখে কখনো ঘৃণা ছিল না, ছিল ভালোবাসা, সবচেয়ে পাথরের হৃদয়কেও গলিয়ে দেওয়ার মতো। বন্ধুরা, আজ আমরা কত সহজে কষ্ট পেয়ে অভিশাপ দিই, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট পেয়ে দোয়া করেছেন। আসুন আমরা তার চরিত্র অনুসরণ করি, ক্ষমা, ভালোবাসা এবং ধৈর্যের পথে চলি, কারণ এটাই ছিল সেই মহান মানুষের পথ, যার চোখে সবার জন্য দয়া ছিল, এমনকি তার শত্রুর জন্যেও। আপনি যদি এই ভিডিও শুনে অন্তর থেকে কিছু অনুভব করেন, তাহলে অন্তত একবার বলে দিন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, নবীজির প্রতি আমাদের ভালোবাসার প্রমাণস্বরূপ।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি একটুখানি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, সাথে থাকুন।